কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও অনেক ভালো আছি। আজকে আমি পুরো তোমার লং ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করবো। আমাদের বাড়ি যেহেতু লোকনাথ পুজো, তো লোকনাথ পুজোতে কি কি খাওয়া দাওয়া হবে, কি কি ঠাকুরের জন্য রান্না বান্না কাজ বা যা যা করবো পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থেকো। তো সকাল থেকে রান্না বান্না শুরু হয়ে গেছে, কি রান্না হচ্ছে চলো দেখে আসি। ডাল ভাজা হয়ে গেছে, ঠিক আছে। আর গপুকে এখন রেডি করাবো, দেখো কি করছে গপু, ওকে খাইয়ে দাইয়ে ফ্রেশ করিয়ে দেবো। আর এখানে সব মশলাপাতি আনা হয়েছে, তো এগুলোই সব গোছানো হচ্ছে আস্তে আস্তে। অনেক কিছু রান্না হবে আমাদের বাড়ি, শুধু খিচুড়ি না, খিচুড়ির সাথে অনেক কিছুই হয় প্রত্যেক বছর। তোমরা দেখো এখানে সবজি ধোয়া হয়ে গেছে, তো এখানে পাঁচমিশালি তরকারি হবে, তাই জন্য সবজি করা হয়েছে। এই যে লঙ্কা টঙ্কা সবই ধোয়া হয়ে গেছে। আর এখানে বাদাম, কাঁচা বাদাম নিয়ে আসা হয়েছে, এটার মধ্যে খিচুড়ির মধ্যে দেওয়া হবে, আরও কিছু কিছু জিনিসের মধ্যে দেওয়া হবে। আর এখানে সব মশলাগুলো ভাজা হচ্ছে, ভাজার পর এগুলো সব মিক্সি করে দেওয়া হবে, তাই জন্য হালকা করে ভাজলে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর প্রেশার কুকারের মধ্যে জল দিয়ে দিয়েছে, আমি জানি না কি করবে, কিন্তু সব রান্না আস্তে আস্তে হবে। তো সবে স্টার্ট হলো, এখন প্রায় 9:30 বেজে গেছে। তো আমি এখন ঠাকুরের জন্য ঠাকুর পরিষ্কার করতে যাব। আর এই দেখো কত, বাবারে কি গরম রে। তো চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। দেখো এখন আমি ঠাকুর পরিষ্কার করব, তাই জন্য পিতল ঘষার পাউডার নিয়ে নিয়েছি, ঠাকুরটাকে পরিষ্কার করে নিই। আর তোমাদের আরেকটা জিনিস দেখাবো, দেখতে থাকো পুরো ব্লগটা। আজকে অনেক দিন পর কিন্তু আমি লং ভিডিও পোস্ট করব। তো এই যে এখন লক্ষ্মী ঠাকুর, লোকনাথ ঠাকুরটাকে আমি পিতল ঘষার পাউডার দিয়ে ভালো করে পরিষ্কার করে নেবো। আর এখানেও অনেকগুলো ঠাকুর রয়েছে, তো দেখতেই পাচ্ছ আমাদের কি কি ঠাকুর। আর গপু নাচ করছে জানো তো, গান চালিয়েছি, ও তো ভীষণ মজা। ঠিক আছে, এদিকে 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 ঘুরেই বেড়াচ্ছে। আর এই দেখো আমাদের নতুন মিক্সারে মিক্সি হচ্ছে, ঠাকুরের জন্য প্রথম নতুন মিক্সারটা উদ্বোধন করা হলো। এই যে নতুন আমার ওই যে মাকে মিক্সার দেওয়া হয়েছে, সেই মিক্সারটা আজকে প্রথম উদ্বোধন করা হলো। এই দেখো পিতল ঘষার পাউডার দিয়ে আমাদের লোকনাথ আর লক্ষ্মী ঠাকুরকে কিন্তু পরিষ্কার করে দিয়েছি, একদম পরিষ্কার সুন্দর হয়ে গেছে। এখন ধুয়ে ঠুয়ে ভালো করে স্নান করাতে হবে ঠাকুরকে। তো কিভাবে আমি স্নান করাই সেটাই তোমাদের দেখাবো। দেখো কি চকচক চকচক করছে, এই দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। আর এই পিতল ঘষার পাউডার দিয়ে না খুব ভালো হয় পরিষ্কার করতে, ঠাকুরের জন্যই কিন্তু এটা আলাদা রাখা থাকে সবসময়। এরকম করে পরিষ্কার করে দিয়েছি, একদম দুটো ঠাকুরকে একদম চকচক করে দিয়েছি। আর ওখানে লোকনাথ ঠাকুরের গান চালিয়ে দিয়েছি, গান হচ্ছে। আর তোমাদের গপু কিন্তু খুব নাচ করছে, খুব আনন্দ পেয়ে গেছে জানো। এই দেখো ঠাকুরের জন্য 5 রকম ভাজা হচ্ছে। তো আর এখানে হচ্ছে হলো পায়েস, দেখো পায়েস রান্না হচ্ছে সব দিকে, এই যে এখানে পায়েস হচ্ছে, আর এই যে 5 রকম ভাজা হচ্ছে ঠাকুরের জন্য। এখানে মশলা করা হয়ে গেছে, মশলা এখানে খিচুড়ির মশলা হয়ে গেছে, এখানে বেগুন ভাজা হয়ে গেছে, এই যে এখানে আরো দুধ রয়েছে, এখন সম্পূর্ণটা দেওয়া হয়নি। তো এই যে পায়েস হচ্ছে, এখনো হয়নি। হচ্ছে এই যে এখানে আলু রয়েছে, এই যে এখানে কত আলু রয়েছে, বড় গ্যাসের মধ্যে আলু ভাজা হচ্ছে। আর এখানে সব মশলাপাতি রয়েছে, সব মশলা দিয়ে এখন আলু ভাজা হবে, আলুর দম হবে। এখন মশলা কষানো হচ্ছে আলুর দমের জন্য। দেখো আমাদের এই লোকনাথ পুজো এত ভালো লাগে, গরম পড়ে কিন্তু প্রচুর, কিন্তু গরম হলে কি হবে, খাওয়া দাওয়ার মজাটাই আলাদা। অনেক কিছু রান্না হচ্ছে, আলু কিন্তু কমপ্লিট হয়ে গেছে ভাজা। আর কালকে এই হাতাটা কিনে দিয়েছে দিদি, দেখা দেখা হাতাটা, হাতা না ঝাঁঝরি হাতা, যেহেতু এই হাতাটা না খুব মানে আমাদের খুব প্রয়োজন হয়। দেখো কত বড় হাতাটা। আর এখানে বড় কড়াই দিয়ে রান্না হচ্ছে, অনেক অনেক জিনিস রান্না হয়। তো এখন টমেটো দিয়ে মশলা কষানো হচ্ছে, আর পায়েস তো প্রায় হয়েই গেছে, দেখাচ্ছি তোমাদের। পায়েস দেখো অনেকটাই হয়ে গেছে, তখন দেখলে চাল দেওয়া হয়েছে, এখন দেখো পায়েস অনেকটাই হয়ে গেছে প্রায়। আর ওখানে এখনো ভাজা হয়েই যাচ্ছে, তো এখনো ভাজা কমপ্লিট হয়। খুব মজাই রয়েছে, গপু খেলেই যাচ্ছে। এই যে দাদা, এক দাদা কি করছে জানো, সারাদিন মোবাইল ঘেটে যাচ্ছে, ফ্রি ফায়ার খেলে যাচ্ছে। আর গপু এখানে জানলা বন্ধ করছে, জানলা খুলে যাচ্ছে। টাটা দিয়ে দাও বাবাই, বাবাই দিয়ে দাও, এটা হামি দাও, হামি হামি, পা দাও পা, hi fi hi fi hi fi. এই যে সিংহাসনটাকে আমি এখন ফুল দিয়ে সাজাচ্ছি, দেখতেই পাচ্ছ এখানে এখনো কমপ্লিট হয়নি, এখান থেকে আরেকটা ফুল দেবো। তো কেমন লাগছে অবশ্যই জানিও। তারপরে ঠাকুর স্নান করবো। আর গপু কি করছে, গপুকে দেখানো যাবে না জানো, নিন্টু হয়ে রয়েছে, গপুকে দেখানো যাবে না। গপু এখন পায়েস খাচ্ছে, আমাদের কিন্তু পায়েস হয়ে গেছে পুরো কমপ্লিট, দেখাচ্ছি। এই যে পায়েস কিন্তু পুরো কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ কি সুন্দর লাগছে না দেখতে। আমাদের ঠাকুরের পায়েস সবসময় সুন্দরই হয়, দেখো ক্ষীর ক্ষীর পুরো ক্ষীরের মতো হয়েছে পায়েসটা। আমাদের আলুর দম প্রায় রেডি হয়ে গেছে, এখনো জল ঢালা হয়নি, গরম জল দেওয়া হবে। দেখো আলুর দম কষানো হয়ে গেছে, কালারটা খুব সুন্দর এসেছে। করেছে হলো পূর্ণিমা দি, আমার দিদি করছে, কিন্তু ওকে দেখাবো না, ও না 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 করে যাচ্ছে, তাই ওকে দেখানো যাবে না। আর এখানে সব মশলা রেডি, আস্তে আস্তে সবকিছু রেডি করা হচ্ছে। এই ভিডিওগুলো তোমরা লং ভিডিওতে দেখতে পারবে। আমি এই আজকে অনেকদিন পর লং ভিডিওটা করলাম। দেখো কষানো হয়ে গেছে পুরো। এটা কি দিয়েছে জানো, এখানে রয়েছে হলো পোস্ত, তারপরে কাজু বাদাম, আরো অনেক ধরনের কিছু দিয়ে কিন্তু আলুর দমটা করা হচ্ছে দেখো। তারপরে হবে দুধ দেবে, কিন্তু দুধ দেওয়া হবে। এই যে দুধ রেডি করে দিয়েছে, এই যে দুধ দেওয়া হবে। পোস্ত রয়েছে, কাজু বাদাম রয়েছে, আর কি দিয়েছিস? ও কাজু কিশমিশ পোস্ত, সর্ষে, অনেক কিছু দেওয়া হয়েছে, কিন্তু আমি অত কিছু জানি না। তোমরা যদি রেসিপি দেখতে চাও তাহলে আমি তোমাদের করে দেখাবো, ঠিক আছে? ওদের থেকে শিখে তারপরে তোমাদের করে দেখাবো রেসিপিটা।
অনেক কিছু, অনেক ধরনের জিনিসই দেওয়া হয়। দেখো আলুর দম এখন কষানো হবে, তারপরে কিন্তু গরম জল দেওয়া হবে। এখন দেওয়া হচ্ছে হলো দুধ, দুধ দিয়ে দিয়েছে। আগের ভিডিওতে দুধ দিয়ে দেখলে তোমরা, তো দুধ দেওয়া হয়ে গেছে, এখন কষাবে। চলো এখন ঠাকুরকে স্নান করাবো। তো কাঁচা দুধ, আমাদের গাছের কাঁচা হলুদ আর দুব্বো নিয়ে নিয়েছি, গ্লাসে জল নিয়ে নিয়েছি। তো চলো ঠাকুরকে স্নান করাই। আর দেখো ঠাকুরের এই যে এই নতুন বস্ত্র পরবে, এটা কিন্তু দিদি নিজে হাতে বানিয়ে দিল। আমরা কালকে কিনতে গেছিলাম, তো যাই হোক দিদি নিজে হাতে বানিয়ে দিয়েছে। কালকে একটা কিনেও নিয়ে এসেছি, কিন্তু কেনার থেকে এটা বেশি সুন্দর লাগছে, তো তাই জন্য এই বস্ত্রটা পরানো হবে। তো ধুয়ে দিয়েছি, শুকিয়েও গেছে। দেখো খুব সুন্দর হয়েছে ঘেরটা। প্রত্যেকবার তো ধুতি পরানো হয়, তাই এইবারে ঘেরটা পরানো হচ্ছে এই যে। তো চলো এখন ঠাকুরকে স্নান করিয়ে নিই। দুধ দিয়ে জল দিয়ে স্নান করানো হলো লোকনাথ ঠাকুরকে। এখন করাবো হলো লক্ষ্মী ঠাকুরকে স্নান করাবো। কাঁচা হলুদ দিয়ে স্নান করানো হয়ে গেছে দুধ দিয়ে। এখন চলো তুলে নিই, তারপরে আবার লক্ষ্মী ঠাকুরকে বসাই।
লোকনাথ বাবা এখন ফ্রেশ হয়ে গেছে,
ফ্রেশ হয়ে গেছে। এই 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 যে, এই দেখো কি করছে, এ সামনে বসে দুষ্টুমি করা শুরু করে দিয়েছে, দেখেছো? এই দেখো জল, মানে কি বলবো একে, জল নিয়ে ঘাটাঘাটি করবে।
গপু উলুলু দাও। এই দেখো লক্ষ্মী ঠাকুরকে এখন দুধ এবং জল দিয়ে স্নান করানো হচ্ছে। হ্যাঁ, পেছন দিয়ে পড়া না বাবা।
এখন লক্ষ্মী ঠাকুর আর লোকনাথ ঠাকুরকে আমি এখন গয়না পরাবো। তো এই যে সোনার চেনটা ফার্স্টে পরিয়ে দিই, এই যে সোনার চেন ঠাকুরের। তো চলো সোনার চেনটা পরিয়ে দিই। দেখো তো ভিডিও করা কি প্রবলেম।
এটা কি জল তো?
এই সোনার চেনটা আমার পূর্ণিমাদি দিয়েছিল বানিয়ে ঠাকুরকে। আর এইটা হলো রূপোরি চেন, এই যে রূপোর চেনটাও পরিয়ে দিলাম। এটা হলো রূপোর মুকুট।
যাও ওদিকে।
আর এইটা হলো লক্ষ্মী ঠাকুরের চুড়ি। লক্ষ্মী ঠাকুরের মুকুটটা কোথায় গেল? এই যে লক্ষ্মী ঠাকুরের মুকুট পরিয়ে দিলাম। আর এখন বস্ত্র পরিয়ে দেবো। দেখো তো আমাদের ঠাকুরকে সাজানোর পর কত সুন্দর লাগছে না দেখতে।
আর অনেক কিছু বানানো হবে।
এক এক করে আমি ঠাকুরকে মালা পরিয়ে দিচ্ছি। দেখো এই যে সব ঠাকুরের জন্যই মালা নিয়ে আসা হয়েছে এখানে। এই যে সব ঠাকুরকে এখন চলো মালা পরিয়ে নিই। আর এই যে সাজানো হয়েছে এরকম করে, এই যে সাজানো প্রায় হয়ে গেছে, এখনো ফুল দিয়ে সব পুরো কমপ্লিট হয়নি সাজানো। এখানে শিব ঠাকুরকে মালা পরিয়ে দিয়েছি, আমাদের লোকনাথ ঠাকুর, এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর, এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর। আর এটা রাধাকৃষ্ণটা নিয়ে এসছে, দিদিরা দিয়েছিল রাধাকৃষ্ণটা। আর এই যে আমাদের আরেকটা লোকনাথ ঠাকুর। তো সব ঠাকুরকে মালা পরানো হয়ে গেছে। আর মন্দিরটাকে আমি এইভাবে সাজিয়ে দিয়েছি। গপু কি করছে দেখো।
এই যে এইভাবে সাজানো হয়ে গেছে। আলুর দম হয়ে গেছে, আলুর দম নামানো হয়ে গেল। এই দেখো আলুর দম পুরো হয়ে গেছে। আর এই যে আমাদের এখন খিচুড়ি হবে, তো এখানে চাল ভেজানো হয়ে গেছে, খিচুড়ি হবে। এটা হবে হলো ভোনা খিচুড়ি, তো তাই জন্য দেখো সবকিছু গরম জল করা হয়ে গেছে, গামলা বসিয়েছে, আমি জানি না কিভাবে ভোনা খিচুড়িটা করে। তো এখানে অনেক কিছু দেওয়া হয়েছে, কিশমিশ, কাজু বাদাম, আর এখানে চাল ডাল ঘি দিয়ে মনে হয় মাখিয়ে রেখে দিয়েছে। এখানে সব ধরনের ভাজাও হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর পায়েস তো তোমাদের দেখানোই হয়েছে, পায়েসও হয়ে গেছে। এখন হচ্ছে হলো ভোনা খিচুড়ি আমাদের। দেখো এটা কিন্তু ঝুড়ো ঝুড়ো হয়, এটা কিন্তু নর্মাল যে খিচুড়ি ওই খিচুড়ি না, এটা একটু ঝুড়ো ঝুড়ো হয়, এটার নামই হলো ভোনা খিচুড়ি। তো এখানে গরম জল বসানো হয়েছে, ঝুড়ো খিচুড়িও করা হবে। এটা ভোনা ঝুড়ো খিচুড়ি হচ্ছে ভোনা, আর ঝোলা খিচুড়িও করা হবে। দেখো আমার বদ্দি করছে এই রান্নাটা। যে আমার ছোট পিসি চলে এসছে, দেখো এই পোদে দেখা যাচ্ছে, ওর পোদে দেখাচ্ছে, ছোট পিসি চলে এসছে। হ্যাঁ, আর এই যে বনি চলে এসেছে, দেখো, দেখেছো পোজ দিচ্ছে। আর আমার ঠাকুরের এই জায়গাটা গোছানো হয়ে গেছে মোটামুটি, এখন ঘট পাতবো। দেখো কি করছে আর দিদি কি রান্না করছে জানো?
আসো আসো, আমার কাছে আসো।
গোপুর জন্য দেখো ওর মেশো কত চকলেট নিয়ে এসেছে, এই চকলেটগুলো খুব ভালো লাগে। পুজো দেওয়ার পর মিল্কি বার, আমি পুজো দেওয়ার পর খাবো। এই যে গপু দাও বাবা আমাকে, কি মজা, দাও বাবা আমাকে দাও। দেবে না, দেবে না, দিয়ে দিয়েছে মামামকে দেখো চকলেট। আর এই যে দুজন দেখো মোবাইলে গেম খেলার জন্য ব্যস্ত, ওদের চকলেট দেওয়া হয়নি বলে কাঁদছে, কান্না করছে। দেখো মুখগুলো দেখো বাংলার পাঁচ হয়ে রয়েছে, দেখেছো কান্না করছে। বলো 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 না, বলো, কথা বলতে পারছে না, দেখেছো ভিডিও করছে বলে আর কোনো কথা বলতে পারছে না। জামাই চলে এসছে, আর গপু দেখো চকলেট খাবে বলে বসে রয়েছে। চলো রেখে এখন আমি এই যে এই জায়গাটা সাজানো তো হয়ে গেছে, এখন ঘটে কলা দিয়ে ঘরটাকে বসাবো, ঠিক আছে? ঘট বসাবো। দেখো গপু আমার কোলে উঠে বসে রয়েছে, কান্না করছে, গপু কান্না করছে। তো এখন ফুল টুল দিয়ে পুরো ঘরটাকে সাজিয়ে নেব, সাজিয়ে তবে তাড়াতাড়ি পুজোর জোগাড় করতে হবে আমাদের। আর ওখানে তো রান্না বান্না হচ্ছে, তো এখানে পুজোর জোগাড় করবো। আর দেখেছো ঠাকুরের জন্য মালা টালা সব পরানো হয়ে গেছে। ওখানে কি করছিস?
আমি কি করে বুঝবো? আমি
তারপরে ফল কাটবো, এখানে ফলও রয়েছে দেখতেই পাচ্ছ, সব মাছ ধুয়ে নিয়ে এসেছি।
ওকে নিচে নামিয়ে রাখ না।
ও নিচে বসবে না, এখানে ফল কাটবো।
আমার কাছে আসো, মাটি নিছো?
হ্যাঁ হ্যাঁ, মাটি তো ওই তো ওখানে দিয়ে দিয়েছি মাটি। আচ্ছা মনিকে বল না খুলে দিতে, মনিকে বল, দেখো মনিকে বলো খুলে দিতে।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি খুলে দিচ্ছি, এদিকে আসো।
আরে চকলেট ক্যাডবেরি খায় না বাবা এখন। মেশো অনেক ক্যাডবেরি নিয়ে এসেছে, তোমরা ছোট মিনি ব্লগে দেখতে পারবে, আমি আর লং করিনি। যাই হোক মেশো অনেক ক্যাডবেরি নিয়ে এসেছে। তো চলো আমার ঘরটা দেখো, চকলেট খাওয়া দেখো। সর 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 সর।
তুমি দাও, তুমি দাও।
এই যে পোলাও রান্না হচ্ছে, আবার আরেক কড়াই পোলাও রান্না হবে। এই এক কড়াই হয়ে যাওয়ার পর আরেক কড়াই পোলাও রান্না হবে। আর এখানে দেখো ভোনা খিচুড়ি প্রায় হয়ে গেছে, আর এখানে তরকারি হচ্ছে ভোনা খিচুড়ির সাথে ঘ্যাট হবে, ঘ্যাটটা এই যে ঘ্যাট হবে। আর এখানে ভোনা খিচুড়ি হয়ে গেছে প্রায়, দেখতেই পাচ্ছ। একটুখানি তোমাদের সমস্যা হবে শুনতে, চারপাশে মানুষজন থাকলে যা হয়।
कि उनको अपने रूम में लेकर आता है तो।
এই দেখো আমাদের পোলাও হচ্ছে এখন, পোলাও কমপ্লিট হয়ে গেছে। কড়াই থেকে নামানো হচ্ছে পোলাও। আর এই যে এখানে দেখো পোলাও হয়ে গেছে, ভোনা খিচুড়ি হয়ে গেছে, আরেক ধরনের খিচুড়ি হবে, তাই জন্য ওখানে ডাল রেডি। এই যে এখানে ফল, এখানে আম, এখানে রয়েছে তরমুজ, এই যে এখানে রয়েছে আমিত্তি, সব ফল কাটছে মাও অনেক অনেক। এই যে এখন হলো নৈবেদ্যের জন্য চাল ধোয়া হচ্ছে। আর এখানে হলো তালের শাঁস, তালের শাঁসগুলো খুব সুন্দর। এই যে আমার ফল কাটা হয়ে গেছে, দেখতেই পাচ্ছ এখানে সব কিছু দেওয়া হয়েছে, এখনো খিচুড়ি কিন্তু আনা হয়নি। তো এখানে দেখো ফল কাটা হয়ে গেছে, এখানে ঠাকুর সাজানো হয়ে গেছে। তো এখন খিচুড়ি নিয়ে আসবো। এই যে খিচুড়ি রেডি হচ্ছে, এখনো কমপ্লিট হয়নি। এই যে এখন ডাল দেবে, ওটা এটা কি ডাল না?
ডালে দেখাস না, এটা গুল লাগা ছাড়া।
ও ও ডালটা গুলে গেছে, যাই হোক। এই যে এই দেখো দিদি পুজো করতে বসেছে।
50 বৎসর তৃতীয় মহাসুব্রত
এই যে আমাদের কি কি আয়োজন হয়েছে দেখো, এখানে খিচুড়ি, এখানেও একটা খিচুড়ি, এখানে তরকারি।
গুরু হয় 2 মাস বাদে মাত্র একবার খায়। পুনর্জন্ম স্মৃতি তাতে লোকনাথ পায়, জাতিস্মর হয় তিনি গুরুর কৃপায়। অতঃপর গুরু তার শিষ্যদ্বয় নিয়ে সাধনা নিমিত্ত আসে হিমালয় তুষারে আবৃত সেই নিমিত্ত আসেন হিমালয় তুষারে আবৃত সেই পর্বত শিখরে বসালেন শিষ্যদ্বয় সাধনার তরে। যত্ন করে শিষ্যদ্বয় আসেন বসেন, তারপর গুরুদয় আসেন লয় সেই আশ্রয়। কাতরে বলেন সে বাবা বাঁচাও আমায়। দয়াময় লোকনাথ বলেন তাহারে অবশ্যই মুক্তি পাবি বলে দিমু তোরে। পরদিন আদালতে
এই যে এখানে দেখো সবাই খেতে বসে পড়েছে, এক বঙ্গ হয়ে গেছে, সব জামাইবাবুদের খেতে বসিয়ে দিয়েছে। বড় জামাইবাবু বাবার খাওয়া হয়ে গেছে। এখানে দিদির শরীর একদম ভালো লাগছে না গরমে। ওরি খাচ্ছিস? ওরি খাচ্ছে দেখো। পিসি এখানে খিচুড়ি করছে, আরো খিচুড়ি হবে তাই তো পিসি? খিচুড়ি হচ্ছে এখন, দেখো দুবার হয়ে গেছে, দু হাঁড়ি হয়ে গেছে, আরেক হাঁড়ি হবে, তিন হাঁড়ি টোটাল খিচুড়ি হবে। এই যে এটার মধ্যে কি আছে? এটার মধ্যে ও এই যে তিন হাঁড়ির জন্য এই যে আরো খিচুড়ি হবে ওখানে। সবকিছু রান্না বান্নার জন্য সোমবারে খিচুড়ি দেওয়া হয়েছে। বাবা কি ছুটছে বাবা, খিচুড়ির জন্য দেওয়া হবে, ফোড়ন দেওয়া হবে, ফোড়ন। ভুলে গেছিলাম আমি, সত্যি কথা বলতে ভুলে গেছিলাম, জানো তো, এত গরমে সব মাথা টাথা খারাপ হয়ে যাচ্ছে।
বল, কোনো মন্ত্র কোনো মন্ত্রই বল মুখে। পূর্ণ ব্রাহ্ম শক্তি যথা লোকনাথে চং সংস্থিতা সর্বরূপং সর্বরূপং তং লোকনাথ নময় হত। তারা পূজা মন্ত্র ও নম ভগবতে লোকনাথে নম।
সর্বরূপং তং লোকনাথ নময় হতো। পূজা মন্ত্র ওং নমো ভগবতে লোকনাথ নমো নমঃ।
সব ফুলের খাবারের মধ্যে পড়তেছে অনেক হ্যাঁ করি করবি সে পুজো দিতে।
আর একবার হবে। হ্যাঁ।
আমি বলবো।
না। পূর্ণ ব্রাহ্ম শক্তি যথা লোকনাথে চং সংস্থিতা সর্বরূপ স্বরূপ তং লোকনাথ নমায় হম। পূজা মন্ত্র ওং নমো ভগবতে লোকনাথায় নমঃ।
এখন হচ্ছে হলো আরতি। এই দেখো গরমে ফোনও হ্যাং করছে। এখানে মা বসে আছে। প্রচুর গরম, ধোয়া ধোয়া হয়ে যাচ্ছে না, প্রচুর গরম। সবাই মিলে এখন খাওয়া দাওয়া করছি। উত্তমদা খাওয়া দাওয়া হয়ে গেছে, উত্তমদা বেরিয়ে চলে গেল। আমারও খাওয়া হয়ে গেছে, এই যে দিদি খাচ্ছে এখানে। সবাই মিলে পুজো টুজো হয়ে গেছে। দেখো কখন ধরে না আমি অপেক্ষা করছিলাম, প্রত্যেক বছর আমাদের বাড়িতে লোকনাথ পুজোয় মানে এরকম গরু আসবেই।
ও বাবা তুমি খাও বাবা।
হ্যাঁ, তো তরমুজ নিয়ে প্রত্যেকটা বছরই আসে। তো এই বছর আসছিল না বলে এখন 5টা বেজে গেছে। আমি বলছি, আসছে না কেন? তা আমাদের বাড়ি দেখো ভোলে বাবা চলে এসেছে প্রসাদ খেতে। লোকনাথ ঠাকুর এসেছে আমাদের বাড়ি, লোকনাথ ঠাকুর প্রত্যেকটা বছর। এই মা জল খাবে, জল খাবে, জল দি, দাঁড়াও দাঁড়াও বাবা, যারা ওই যে জল দিয়েছি বাবা, খাই নাও। জয় বাবা লোকনাথ। আমাদের বাড়ি লোকনাথ ঠাকুর চলে এসেছে কিন্তু। লোকনাথ ঠাকুর ভোলে বাবা যে যাই বলো, খাও খাও, তরমুজ দিয়েছে খা।
ওই ঘরটা পরিষ্কার করে দেওয়া যাক। এই যে সবাই এখন কাজ করছে দেখো, আরে গপু নাচ করছে। এই যে কাজের লোক পেয়ে গেছি, আমাদের ফ্রিতে কাজের লোক পেয়ে গেছি। একে বলেছি পুরো ঘর দুয়ার পরিষ্কার করতে, কাজ করতে। একে ফ্রিতে কাজের লোক পেয়েছি, বলেছি ঘর দুয়ার পুরো পরিষ্কার কর। এই চাদর বেছা, দাঁড়া, হ্যাঁ ওই চাদরটা বিছিয়ে দে। ফ্রিতে কাজের লোক পেলে তো খাটাতে হবেই বলো। দুদিন পর বিয়ে করে যদি চলে গেল, তারপরে বলবে না রে আমি আসতে পারবো না, আমার বর বারণ করেছে, তাই তো এরকম বলবে? না দিদি আমি এখন ব্যস্ত, না দিদি আমার বাচ্চা কাচ্চার পড়াশোনা আছে, দুদিন পর এরকম বলবে বলে ওকে এখনই খাটিয়ে নিচ্ছি, দেখেছো? আরেকজনকে দেখাবো। এখন আমরা একটু রেডি হব, সব ঘর দুয়ার পরিষ্কার করে যাচ্ছে। আমাদের এখানে যেই মন্দিরে পুজো হয় সেই মন্দিরে এই দেখো ও এখন রেডি হচ্ছে। চলো সবাই চলে এসছে, প্রসাদ দিচ্ছে। এই যে দিদি এখন প্রসাদ দিচ্ছে এখানে। এই যে দেখো কে এসছে। এতবার করে বলি আসে না, 2-3 বছর ধরে আসেনি। এই প্রত্যেক বছর কোথায় এসেছি? 2 বছর 3 বছর হয়ে গেছে, 2 বছর আসে, 3 বছর আসিসনি, বিয়ের আগের বছর আসেনি। মিথ্যা কথা বলা শুধু। হ্যাঁ, আর পরের বছর থেকে নেমন্তন্ন করবো না। আমার ছেলেকে তাড়িয়ে দিলাম ওই বাড়িতে, নিয়ে আসবে খানে একটুখানি করে।
না, প্রতি বছর আসে, চিনতে পারবে না।
এটা কে? এটা কে বল? এটা কে ডাকছে? কে বা? মনি তো, মনি তো বা। এমন করছো, কি গরম লাগছে রে। এটা মনি তো, এ দেখো কে এটা?
নিমন্ত্রণ করবো এবার তোমার সবাইকে।
দিয়েছি, ডবল প্লাস্টিকে দিয়েছি।
আমি মাঝখানে বসিয়ে নেবো।
মাঝখানে বসে নিস, আসিস।
যা এ Mou-sumit যাস।
গোপু তো। হ্যাঁ
সাজিয়েছে বল।
আমরা এখন যাচ্ছি হলো আমাদের পাড়ার যেই চেনা, ও না না চেনা চেনা না।
কি অবস্থা,
এই দেখো আমরা যাচ্ছি কোথায় জানো? আমাদের পাড়ার যে মন্দির, ওই মন্দিরে যাচ্ছি। আমাদের বাড়ির পুজো সবার মোটামুটি প্রসাদ দেওয়া হয়ে গেছে, কিছু কিছু আসছে, তারা দিদিকে দিয়ে দেবে প্রসাদ।
ভাব করছি নিজে এতক্ষণ ধরে দিচ্ছি।
আমি দিইনি গো প্রসাদ, বলে কি এমন ভাব করছে, আমি ভাব করবো কেন, আমি দিইনি।
দেওয়া শেষ হলো, তারপরে আমরা
চলে এসেছে আমাদের বাড়ির সামনেই লোকনাথ পুজো হয় অনেক বড় করে, তো সেখানে প্রত্যেক বছরই আসা হয় রাতের দিকে।
এবারে প্যান্ডেলটা আলাদা করছে। একটু দাঁড়া দাঁড়া হাওয়া খেতাম।
যেহেতু আমাদের বাড়িতে তো পুজো হচ্ছে, পুজো টুজো সেরে প্রসাদ দেওয়া হয়ে গেছে।
হ্যাঁ
এখন আমরা প্রায় 9:30 বাজে, তো আমরা এখন একটু মন্দিরে এসেছি, ঠাকুর প্রণাম করে আমরা তারপরে চলে গেলাম আবার।
ভালো লাগছে।
প্রচণ্ড পরিমাণে গরম লাগছিল, আরও ভালো লাগছিল না, এত গরম লাগছিল। তো ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই জানি। অনেক দিন পর লং ভিডিও করছি আর টোটালটাই ভয়েস ছাড়াই করেছি, তাই জন্য কি বলতো কিছু কিছু ভয়েস দেওয়া হয়, কিন্তু এই আজকের ভিডিওতে আমি অল টোটালি কিন্তু নর্মালভাবেই করেছি। তো কেমন লাগলো আমাদের লোকনাথ পুজো তোমাদের অবশ্যই জানিও। আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।